দর্শক, Bangladesh এ আজকে অনেক মানুষ রাস্তায় নেমে আসছিল এবং এটা করছিল তারা হচ্ছে প্যালেস্টাইনে যা হচ্ছে, যে অন্যায়টা প্যালেস্টাইনের বিরুদ্ধে হচ্ছে, সেই প্যালেস্টাইনের মানুষের বিরুদ্ধে হচ্ছে, প্যালেস্টাইনের মানুষের উপরে হচ্ছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে Bangladesh এর মানুষ, বিশেষ করে ছাত্ররা এবং অন্যান্য বিভিন্ন অফিসের মানুষরা রাস্তায় নেমে আসছে এবং পুরো পৃথিবী জুড়েই এটা আজকে হয়েছে। কারণ এই স্ট্রাইকটা পালন করতে বলা হয়েছিল, অনুরোধ করা হয়েছিল এবং Bangladesh এর মানুষ সেই অনুরোধটা রাখতে গিয়ে সবাই রাস্তায় নেমে আসছে। সবাই না হলে অনেক মানুষ রাস্তায় নেমে আসছে। আমরা সামাজিক মাধ্যম ফেসবুকে কিন্তু দেখতে পাচ্ছি, এমনকি অনেক মেধাবী মানুষ যারা আমেরিকায় আসলে এই স্কলারশিপ পেয়েছে, পড়তে যেতে যে মানে পড়তে যাওয়ার কথা ছিল, তারা আসলে তাদের স্কলারশিপ ক্যান্সেল করে দিয়েছে, অ্যাডমিশন ক্যান্সেল করে দিয়েছে, এভাবে প্রতিবাদ করছে, যেগুলো খুব সুন্দর ব্যাপার ছিল। কিন্তু এর মাঝে আমরা দেখতে পেলাম যে Bangladesh এর বিভিন্ন জায়গায়, বিশেষ করে সিলেটে, কক্সবাজারে, এই বিভিন্ন শহরে বাটা, কেএফসি, তারপরে পিজা হাট, অর্থাৎ আমেরিকা, ইসরায়েল, এই ইসরায়েলের স্থাপনা বা ইসরায়েলের ব্যবসার কথা বলে এইসব জায়গায় ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। ভাই, আপনারা যারা এই কাজটা করছেন, আপনারা কি বুঝতে পারতেছেন আপনারা কত বড় একটা ভুল করছেন? এবং আপনারা এমন একদিনে এই কাজটা করছেন যেই দিনে কিনা Bangladesh এ হচ্ছে ইনভেস্টমেন্ট সামিট হচ্ছে, অর্থাৎ বিনিয়োগ, বিদেশিরা যাতে Bangladesh এ বিনিয়োগ করে সেটার জন্য একটা সম্মেলন হচ্ছে এবং বিদেশিদেরকে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে যে আমাদের পরিবেশ ভালো, তোমরা এখানে আমাদের এখানে বিনিয়োগ করতে পারো। সেই দিনে আপনারা কি করলেন, বিদেশিদের মানে আমেরিকার এবং বিদেশিদের যে স্থাপনা আছে, দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, সেখানে আপনারা ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন। এগুলো লাইভে দেখানো হয়েছে, সামাজিক মাধ্যমে দেখানো হয়েছে, বিভিন্ন মিডিয়াতে চলে গেছে, এখন আন্তর্জাতিক মিডিয়াতেও এই ব্যাপারটা চলে যাবে। এখন আপনারা যারা এই কাজটা করলেন, আপনারা কি এটা কার, মানে এতে কার ভালো হইলো? এতে কি প্যালেস্টাইনের কোনো ভালো হবে? এতে কি Bangladesh এর কোনো ভালো হবে? আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনারা কত বড় ক্ষতি করলেন? শুধু Bangladesh এর না, আপনারা তো এমনকি প্যালেস্টাইনদের ক্ষতি করলেন। কারণ এইভাবে এরকম আচরণ করে, ভাঙচুর করে, লুটপাট করে তো প্রতিবাদ করে কোথাও কোনো লাভ হয় নাই, ফায়দা হয় নাই এবং হবেও না। আপনারা যেটা করছেন সেটা হচ্ছে স্রেফ একটা গুন্ডামি করছেন। এটা রাষ্ট্রীয় আমাদের আইনেও এটা বিরোধী এবং আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ আপনারা আসলে রাষ্ট্রের বিরুদ্ধে গেছেন। কারণ এই যে আপনারা এখন যে কাজটা করছেন, ইনভেস্টমেন্ট আনা তো অনেক দূরের ব্যাপার। আপনারা আমেরিকার কি জানি বলে দোকান, আমেরিকার ফ্র্যাঞ্চাইজি এগুলো ভেঙে দিচ্ছেন, ভালো কথা, আমি বুঝলাম আপনারা ভেঙে দিচ্ছেন, আপনারা আমেরিকার বিপক্ষে। ভাই, আমরাও তো, আমি আজকে এই ভিডিওটা করতে চেয়েছিলাম কিসের জন্য জানেন? যে মুসলিম বিশ্ব কেন আসলে পারতেছে না সেটা নিয়ে আমি এই ভিডিওতে এটা নিয়ে কথা বলবো, এটা আমার উদ্দেশ্য ছিল। এখন আমার কথা বলতে হইতেছে কেন বাটা, কেএফসি এগুলোতে আক্রমণ করা হলো, কিভাবে ভাঙচুর করা হলো। ভাই, একটা কথা বলি, আপনারা যে এই কাজটা করলেন, আমেরিকার ব্যবসা, আপনার প্রতিষ্ঠান Bangladesh এ রাখতে চাবেন না। এখন আমেরিকা যদি মনে করে যে Bangladesh থেকে কোনো জিনিসপত্র নিবে না, তাহলে Bangladesh কি আপনাদের তো না খায় মরতে হবে ভাই। আপনারা বুঝতে পারতেছেন Bangladesh এর গার্মেন্টস সেক্টর বা যে টিকে আছে সেটা একটা প্রায় বেশিরভাগ অংশের যায় হচ্ছে আমেরিকা। এখন আমেরিকা যদি বলে যে তোমাদের জিনিসপত্র আমরা নিব না, তোমরা আমাদের জিনিসপত্র ভাঙচুর করতেছো, তাহলে ভাই এই যে Bangladesh এর যে মানুষগুলো ব্যবসা করতেছে, যে মানুষগুলো এই সেক্টরে চাকরি করতেছে এবং বৈদেশিক মুদ্রার বেশিরভাগই আসতেছে এই সেক্টর থেকে, তাহলে তখন আপনারা তো ভাই এই যে ভাঙচুর করার জন্য যে শক্তি লাগে না গায়ে, ওই শক্তিটাও আপনারা আর পাবেন না, কারণ তখন তো না খায় মরতে হবে। এই কাজটা আপনারা কি কারণে করছেন? আপনাদের ক্ষোভ আছে, আমাদেরও ক্ষোভ আছে। প্যালেস্টাইনে যা হচ্ছে, যে নির্বিচারে হত্যা হচ্ছে, নারী শিশু থেকে শুরু করে এমনকি অ্যাম্বুলেন্সে আঘাত করা হচ্ছে। আমি এটা এই সম্পর্কে আসলে আমার ফেসবুকে আজকে লিখছিলাম যে লেখাটা ভাইরাল হয়ে গেছে যে মুসলিম বিশ্ব কেন পারতেছে না। পারতেছে না কারণ হচ্ছে আপনি দেখেন মুসলিম বিশ্বের দেশগুলো কিন্তু সামরিকভাবে অনেক শক্তিশালী, এমন না যে তারা সামরিকভাবে শক্তিশালী না, অনেক শক্তিশালী। আমি যে গ্লোবাল ফায়ারওয়ার্ক যেখানে একটা ইন্ডেক্স আছে, যেটা একটা খুব সাইন্টিফিকভাবে ওরা এই গবেষণাটা করে, প্রতি বছর তারা একটা র্যাঙ্কিং দেয় এবং সেই র্যাঙ্কিংয়ে সেই গ্লোবাল ফায়ারওয়ার্কের যে র্যাঙ্কিং, যেখানে তারা সকল কিছু বিবেচনায় নেয়, কতজন সৈন্য আছে, কত জাহাজ আছে, কত উড়োজাহাজ আছে, কি মানে এই ট্যাঙ্ক আছে, সকল কিছু মিলায় সেনাবাহিনী বিমান বাহিনী মিলায় যে র্যাঙ্কটা হয়, সেখানে সবসময় আমেরিকা প্রথমে থাকে, রাশিয়া দ্বিতীয়তে থাকে, তৃতীয়তে থাকে চায়না। কিন্তু মুসলিম দেশগুলোর অবস্থা কিন্তু খারাপ না। তুর্কি, যেটা হচ্ছে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে যেটা লিঙ্ক অনেক ভালো, তুর্কির অবস্থান 9 নম্বরে। পাকিস্তান মুসলিম বিশ্বের দেশ, তার অবস্থান 12 নম্বরে। ইজিপ্ট, যেটা এই প্যালেস্টাইনের সাথে যাদের হচ্ছে সীমান্ত আছে, ইজিপ্টের অবস্থান কত জানেন? ইজিপ্টের অবস্থান হচ্ছে 19, ইরানের অবস্থান হচ্ছে 16, সৌদি আরবের অবস্থান হচ্ছে 24। এরা পুরো পৃথিবীতে মানে শক্তিশালী, সামরিক দিক থেকে অনেক শক্তিশালী। যেই দেশটা এই ধ্বংসলীলা চালাচ্ছে, আমি এই দেশের নামও নিতে চাই না, আমি এটাকে বলি is the hell, এই the hell, তাদের অবস্থান 15। তাহলে তারা কি করে এই এরকম একটা ধ্বংসযজ্ঞ চালাই দিতে পারতেছে? কারণ হচ্ছে এই যে মুসলিম বিশ্ব আছে, এরা এক হইতে পারে নাই কখনো। এরা তো সামরিক দিক থেকে শক্তিশালী, তাহলে তারা কেন এক হইতে পারে না? এরা যদি এক হয়ে বলে, তাহলে কি আমেরিকা কিংবা ইসরায়েল এরা কি এত ধ্বংসলীলা চালাইতে পারে? কখনোই পারে না। এরা যদি বলে যে না আমরা প্যালেস্টাইনকে সাহায্য করব না, আমরা তোমাদের সাথে বাণিজ্য করব না, আমরা তোমাদেরকে তেল দিব না, গ্যাস দিব না, তাহলে কি এটা ওরা করতে পারতো? এই ধ্বংসলীলা করতে পারতো না। কারণ মুসলিম বিশ্ব কখনো এক হয় নাই। এরা ভোগ বিলাসে ব্যস্ত এবং এই ভোগ বিলাসে ব্যস্ততার কারণে এরা আর অন্য কোনো কিছু চিন্তা করে না। কারণ ওই যে আরব স্প্রিং হয়েছিল 2011 সালে, তিউনিসিয়া শুরু হয়েছিল, এরপরে ইজিপ্টে, সিরিয়ায় হয়েছিল, এবং এই কাজটা করছিল হচ্ছে আমেরিকা, সরকারগুলোকে হটায় দিয়ে নিজেদের সরকার বসাইছিল। এখন সব এই মুসলিম বিশ্বে, বিশেষ করে আরবের ধনী দেশগুলো যারা আছে, বিশেষ করে সৌদি আরব, কাতার, আবুধাবি, এই যে ধনী দেশগুলো আছে, ইজিপ্ট, এরা ভোগবিলাসে ব্যস্ত এবং এরা নিজেদের কিভাবে নিজেদেরকে ক্ষমতায় রাখতে চাবে এটাই ব্যস্ত। কারণ এরা কোনোভাবেই আমেরিকার বিপক্ষে যাইতে চায় না, কারণ ভাবে যে বিপক্ষে গেলেই যদি তারা রাষ্ট্র ক্ষমতা থেকে যাইতে গিয়ে পারে। আর এদের সহায় সম্পত্তি, বিশেষ করে আরব শেখদের সহায় সম্পত্তির বিশাল একটা অংশ এরা ব্যবসা করে হইতেছে কোথায় জানেন? এরা ব্যবসা করে আমেরিকায়, এরা ব্যবসা করে হইতেছে গিয়ে ইউরোপে। এদের 5 স্টার 7 স্টার হোটেল আছে হচ্ছে ইউরোপে, আমাদের এখানেও আছে। এরা ব্যবসা করে ওইখানে, এদের সকল অ্যাসেট এখানে। এরা যদি এখন আমেরিকার বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে যায় তাহলে কি হবে? এদের সব অ্যাসেট সকল কিছু এখানে দেখবেন যে ফ্রোজেন করে নিবে, এরা আর এই অ্যাসেটটা ভোগ করতে পারবে না। এইসবের কারণে এরা কি করে, এরা হচ্ছে যে এই ধ্বংসলীলা চালাইতে আরো সাহায্য করতেছে উল্টা। তো আমার কথা হচ্ছে আপনাদেরকে তো এডুকেটেড হইতে হবে। আপনাকে এই যে আরব বিশ্ব, এরা এডুকেটেড না, বিশেষ করে যে ধনী আরব বিশ্ব, এরা সঠিক শিক্ষায় শিক্ষিত না, এরা বুঝতে পারে না কোনখানে কোন রাইটটা প্রয়োগ করতে হবে। এখন আমাদের Bangladesh, আমরা কি, আমরা একটা ছোট দেশ, আমরা অত শক্তিশালী কোনো দেশও না। আপনারা সে আমরা এখন আমরা কি করলাম, যেখানে আরব বিশ্বে ওরা যেটা করার সাহস পায় না, আমরা কি করলাম, আমেরিকার স্থাপনায় আমেরিকার ব্যবসাতে গিয়ে আঘাত করলাম। ভাই আমাদেরকে কি টিকে থাকতে হবে না? আপনাকে যদি প্রতিবাদও করতে হয়, এই যে মানুষজন আমেরিকার স্কলারশিপ না নিয়ে পাওয়া গেল না, এটা একটা প্রতিবাদ না? এরকম এটাই তো বড় প্রতিবাদ, যেটা আন্তর্জাতিক মাধ্যমে যাবে, ভালোভাবে যাবে, সুন্দরভাবে যাবে, যে এত বড় সুযোগ পায়ও এরা ছেড়ে দিচ্ছে, কত বড় একটা অন্যায় প্রতিবাদ তারা করতেছে। এইরকম প্রতিবাদ করা যায়, আপনারা সুষ্ঠুভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করতেন, সেটা আন্তর্জাতিক মিডিয়াতে যাইতো, আমাদের Bangladesh এর মিডিয়াতে আসতো। আপনারা কি করলেন এখন ওইসব না গিয়ে এখন যেতেছে হচ্ছে ভাঙচুর। আপনারা আমেরিকার স্থাপনা, আমেরিকার ব্যবসা আপনারা Bangladesh এ দেখতে চান না। ভাই এটা কি কোনো বাস্তবসম্মত ব্যাপার? আপনাদের মাথায় কি এই বিষয়টা ঢুকে না? আপনারা যদি এসব বর্জন করেও তো কোনো লাভ হবে না আমেরিকার স্থাপনা, তারপরেও আমেরিকা আমেরিকার মতো থাকবে, ইসরায়েল ইসরায়েলের মতো থাকবে। বরং আপনারা চিন্তা করেন কিভাবে আমেরিকার ডলারকে কম শক্তিশালী করা যায়, কারণ এই ডলারের মাধ্যমে সবকিছু হয়। আরো অনেক কিছু ব্যাপার আছে, এগুলো হয়তো সাধারণ লেভেলে আপনারা চিন্তা করার দরকারও নেই। কিন্তু ভাই ধ্বংসাত্মক কাজ করেন না, এটা আমাদের দেশের অর্থনীতি। আপনারা এখন যে কাজটা করছেন, এর আগে নিউ ইয়র্ক টাইমস এমনিতেই Bangladesh নিয়ে অনেক খারাপ, কয়েকদিন আগে খুব খারাপ কথা লিখছে, এই কি জানি বলে, ইউনূস সরকার আসার পর Bangladesh নাকি জঙ্গি হয়ে যেতেছে, Bangladesh এর সকল কিছু মানে মব হচ্ছে। এখন আপনারা কি করলেন, আপনারা এখন আজকে এই কাজটা করেছে, এটারও প্রমাণ করে যে আন্তর্জাতিক মিডিয়াদের হাতে আপনারা খাদ্য তুলে দিলেন যে আমাদের Bangladesh টা এমন। আমেরিকা আরো এটাকে এখন ভালো মানে বড় করে ফলো করে প্রচার করবে। আর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা যেগুলো আছে তারা তো এখন একটা জিনিস পাওয়া গেছে, তারা এটাকে আরো ভালোভাবে প্রচার করবে। ভাই এগুলি দয়া করে বন্ধ করেন। আপনারা যদি দেশের ভালো চান, দেশের ভবিষ্যৎ ভালো চান, খেয়ে পরে বাঁচতে চান, এগুলি বাদ দেন, নাহলে নিজের দেশের উপর যেই একটা চাপ এসে পড়বে এরপরে, এ থেকে আপনারা বাইরে হতে পারবেন না। এখন আর আপনারা ফ্রিডম পেয়ে যদি যা ইচ্ছা তাই করবেন, এটা তো ফ্রিডম হতে পারে না। আমি মনে করি Bangladesh সরকারের উচিত হবে এই বিষয়টাকে শক্ত হাতে ট্যাকল করা, এবং মানে এটা যদি আপনারা মোকাবেলা করতে না পারেন এই ধরনের ভাঙচুর লুটপাট, তাহলে কিন্তু ভবিষ্যৎ খারাপ আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে নিশ্চয়ই আবার কথা।